যতই চেষ্টা করুক বিজেপিকে জেতাতে পারবে না। নির্বাচন কমিশন সাংবিধানিক পোস্ট এবং তাকে আমরা সবাই মিলে বিশ্বাস করি, কিন্তু সেই বিশ্বাস অর্জন এখনকার যে নির্বাচন কমিশনার আছে তিনি পাচ্ছেন না। তার কারণ অমিত শাহ সেক্রেটারি ছিলেন, তিনি যখন ছিলেন ছিলেন, এখন তিনি নির্বাচন কমিশনার, তার উচিত নিরপেক্ষভাবে থাকার। এই এসআইআর এর মাধ্যম দিয়ে বিজেপির তাবেদারি এটা আমরা মানছি না, আর বাংলায় আমরা এসব করতে দেব না।
না, ভোটার তালিকা তো আগেও সংশোধন হয়েছে, কেন মনে হচ্ছে যে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে এবার?
ভোটার তালিকা না না, ভোটার তালিকা সংশোধন হোক, কিন্তু 60 লক্ষ মানুষের নাম বাদ, তার জন্য বলেছে যে আধারও চলবে না। তারপরে সুপ্রিম কোর্ট থেকে থাপ্পড় খাওয়ার পরে আবার ঠিক হচ্ছে। এটা কি হচ্ছে? মানুষের বিশ্বাস অর্জন হচ্ছে? বিশ্বাস অর্জন করা যাচ্ছে? সুপ্রিম কোর্টে যেতে হবে কেন? এর আগে তো নির্বাচন কমিশন নিয়ে যাওয়া হয়নি, আবার সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেই অনুযায়ী এখন আবার যারা জেনুইন ভোটার তারা ফিরে পাচ্ছে তাদের অধিকার। এইটা কেন হবে? ভোটার মানুষের কাছে অধিকার কাড়ার ক্ষমতা নির্বাচন কমিশনকে কে দিল?
দাদা।